লাগে কেন রে সতী?
হিংসা আমার হইব না, আমার বাপেরটাই তো খরচ করো। আচ্ছা আপনি বলুন।
ভিউয়ার্স, মহারানীর বাবা যেমন ছিল আর মহারানীর স্বামীও ঠিক তেমনই ছিল। তো মহারানীর সন্তানকে বাঁচানোর জন্য এবং মা ডাক শোনার জন্য সে মূলত তার বাবাকেও শেষ করে ফেলেছে। আর মহারানী প্রতিজ্ঞা করেছে যে সন্তানের জন্য তার বাবাকে এই দুনিয়া ছাড়তে হয়েছে সেই সন্তানকে এমনভাবে এমনভাবে তৈরি করবে যাতে করে তার দ্বারা সকল পাপ কাজ করা যায়। অন্যদিকে ভিউয়ার্স, পিয়াস এবং পুতুল তারা দুই ভাই বোন আর তারা একই মায়ের সন্তান। আর যে মাটি পাগল হয়ে বেড়াচ্ছে সেটি মূলত পুতুলির জন্য। তো মহারানী মূলত তার মায়ের কাছ থেকে পুতুলকে এই বাড়িতে রেখে দিয়েছিল, কারণ সে মনে প্রাণে বিশ্বাস করে এবং সে এটিও করতে চায় যে এই বাড়ির মধ্যে ভবিষ্যৎ প্রজন্মে যেই লোকটি চেয়ারম্যান হবে সেটি হচ্ছে মেয়ে চেয়ারম্যান হবে, আর মহারানীর জায়গাটাও একজন মেয়েই নিবে। আর এরকমভাবে তৈরি করার জন্য মূলত ঝিনুককে শহর থেকে গ্রামে এনেছে। তো ভিউয়ার্স, ঝিনুক যখন গ্রামে ঘুরতে যায় তখন দেখা হয় পিয়াসের সাথে। তো আস্তে আস্তে দেখা যাবে যে পিয়াস এবং ঝিনুকের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হবে। তো এক পর্যায়ে দেখা যাবে যে এই সকল বিষয় নিয়ে আরও অনেক কঠিন ঝামেলা সৃষ্টি হতে চলেছে এই নাটকটির মধ্যে। তো ভিউয়ার্স, সব কিছু মিলে বলা যায় যে খুবই ইন্টারেস্টিংভাবে চলছে ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে তিন পুরুষ নাটকের প্রত্যেকটি পর্বই। তো ভিউয়ার্স, আশা করা যায় আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে তিন পুরুষ নাটকের প্রথম এপিসোড থেকে শুরু করে দ্বিতীয় এপিসোডগুলিও। তো ভিউয়ার্স, কী হতে চলেছে তিন পুরুষ নাটকের পরবর্তী পর্বের মধ্যে তা তো তারই সকল কিছু বিস্তারিত আলোচনা এবং কবে আসতে চলেছে এই নাটকের তিন নম্বর পর্বটি, তো তারই সকল কিছু আপডেট থাকছে আজকে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়তই এই সকল নাটকের আপডেট দিয়ে থাকি। তাছাড়া ভিউয়ার্স, আপনার নাটকটি ভালোবেসে কে কোথায় বা কোন দেশ থেকে উপভোগ করছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানতে পারেন। তো ভিউয়ার্স, তিন পুরুষ নাটকের তিন নম্বর পর্বটি আসতে চলেছে আগামী পাঁচ তারিখ বিকেল তিন ঘটিকার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার মতো জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ।